আপনার
25 অব্দি করবেন দাদা, জয়গুরু।
ভালো লাগছে আপনাদের এখানে উপস্থিত হতে পেরে, এবং এতগুলো মানুষ ইষ্ট কথা শুনছেন, এটা একটা বিরাট কথা। যত মানুষ ইষ্ট কথা শোনে, যত মানুষ প্রভুকে নিয়ে চলে, তত সমস্যা মুক্ত হয়। মন্দির মানে নিজের হৃদয়ের অন্তঃস্থলে স্থাপিত ভালোবাসার স্থান। তা যত দৃঢ় হয় তত ঘর সুন্দর হয়ে যায়। আমরা যখনই কোনো তীর্থস্থানে যাই, ঠাকুর বলছেন তীর্থে গেলে মনের গ্রন্থির মোচন হয়। আচার্য্যদেব বলছেন তুমি যখন কোনো মন্দিরে প্রণাম করো তখন দেখো ঠাকুর জীবন্ত ওই মূর্তির মধ্যে। তোমার অবাক লাগে, তুমি বলো বিগ্রহ এখানে জাগ্রত, কিন্তু যখন ফেরত আসো তখন সেই ঠাকুর কোথায় যান? তিনি কি এই মূর্তির মধ্যেই অবস্থান করেন? না, তিনি তোমার সাথে থাকেন। ওই তোমার ভাবের যে দর্শন তা অন্তরের মধ্যে প্রবেশ করে। তাই তুমি একটা জীবন্ত মন্দির হয়ে যাও। তাই মন্দির দর্শন করে তুমি নিজে একটা জীবন্ত মন্দির হয়ে যখন ফেরো, তখন মানুষ তোমার মধ্যে ঈশ্বরকে অনুভব করতে চায়। যদি তা না হয় তাহলে মন্দির দর্শন করে কোনো লাভ আছে বলে মনে হয় না। ওই জন্য আমাদের সস্তায়নের একটা ভাগ শ্রীবিগ্রহের মন্দির ভেবে যত্ন করি শরীরটাকে। এই শরীর বিগ্রহের মন্দির, এর অযত্ন করা যাবে না। কারণ এই মন্দির দেখেই তো, এই চলমান মন্দির দেখে লোকে যেন অবাক হয়ে যায়। তাই আমাদের সৎসঙ্গের যে মিশন, তা হচ্ছে ঘরে ঘরে মন্দির তৈরি করো। সে মন্দিরটা তোমার অন্তঃস্থলে জাগ্রত হলে হবে। এবার আর ধ্বংস করা যাবে না। যেমন আগের বারে কালাপাহাড় অন্যান্য সমস্ত যবনরা এসে মন্দির ধ্বংস করে দিয়েছিল, ভারতের বড় বড় মন্দির। এখন যদি আমাদের 150 কোটি মানুষ 150 কোটি মন্দির হয়, কত ধ্বংস করবে? আর এই প্রত্যেকটা মন্দির, গৃহ মন্দির তার আবাসস্থল হয়ে উঠে প্রত্যেকটা ঘরকে স্বর্গে পরিণত করল। এইভাবে আমাদের প্রচেষ্টা, ঠাকুরের ইচ্ছে, প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা শহর, প্রত্যেকটা গ্রাম তার নামে জাগরিত হয়ে উঠবে। তখনই সভ্যতার বিবর্তন আরো আরো করে অগ্রসর হবে। তাকে নিয়ে ভাবা চলা, এটা যখন তার সাথে টিউনড হয়, তখন আমরা প্রত্যেকে তার আদেশ, তার নির্দেশ অনুভব করতে পারি। ওই জন্যই আমরা দীক্ষার সময় বলি, তার নির্দেশ মানব, ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। উষা নিশায় মন্ত্র সাধন, চলা ফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। এই নির্দেশ মানে যা কখনো বন্ধ হয়, নির্দেশ শেষ হয়ে যায় একটা কাজের পরে, কিন্তু নির্দেশ মানে নিরন্তর তার ইচ্ছাকে পরিপূরণ করার আপ্রাণ প্রচেষ্টা। ওই দেখবেন আমাদের চলার সাথী গ্রন্থে সন্ধ্যা ও প্রার্থনা একটা হেডিং এর বাণী আছে। সন্ধ্যা এবং প্রার্থনা থেকে বিরত হয়েও না। সন্ধ্যা কি? সন্ধ্যা মানে রাত্রি না, কিন্তু সন্ধ্যা মানে হচ্ছে একটা সময় সময় থেকে আর একটা সময়ের যে যোগাযোগ। যেমন সূর্য উঠছে, সূর্য অস্ত যাচ্ছে, এইটা হচ্ছে সন্ধিক্ষণটা হচ্ছে সন্ধ্যা। যেমন সকালবেলা থেকে মধ্যাহ্ন যে যোগের সময়টা, এটা হচ্ছে সন্ধ্যা। সন্ধ্যা মানে রাত নয়, সন্ধ্যা মানে সন্ধিক্ষণ। আর এই সন্ধিক্ষণে মানুষের প্রত্যেকটা সন্ধিক্ষণে প্রকৃতি এমন একটা অবস্থায় আসে, তখন যদি জপ করা যায়, ধ্যান করা যায়, তাহলে তা কিন্তু তাৎপর্য নিয়ে আসে। যেমন একটা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সন্ধ্যা, ব্রহ্ম মুহূর্ত, ওই সময় সূর্য ওঠার ঠিক 96 মিনিট আগে ওই মুহূর্ত শুরু হয়। ওই সময় যদি মানুষ ইষ্টভৃতি করে জপে বসে, তাহলে তার অন্তরাত্মা প্রভুর নির্দেশগুলো, প্রভুর চাওয়াগুলো অনুভব করতে পারে। আর তা মূর্ত করার জন্য প্রচেষ্টায় ব্রতী যখন হয়, তখন তার জীবন সার্থক হয়ে ওঠে। যে গল্পটা বলবো তার আগে একটা ভূমিকা আছে। সেটা হচ্ছে 1962 সাল, ঠাকুর পাহাড়ে বসে আছেন। এমন সময় আমাদের অরুণ গাঙ্গুলিদা হাতে একটা বই নিয়ে এলেন। ঠাকুর হাতে জিজ্ঞেস করলেন, তোর হাতে কি বই? অরুণ দা না, আমি একটু ভুল বলছি, অজয় দা, অজয় গাঙ্গুলিদা হাতে একটা বই নিয়ে এলেন। ঠাকুর জিজ্ঞেস করছেন, তোর হাতে ওটা কি বই? অজয় দা বলছেন, ইন টিউন উইথ দ্য ইনফিনিট. বইটার নাম ইন টিউন উইথ দ্য ইনফিনিট. আমি পণ্ডিতকে দিতে এসেছি। পণ্ডিত মানে আমার শ্বশুর মশাই, ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের জ্যেষ্ঠ পুত্র। পড়তে নিয়েছিলাম, এখন দিয়ে যাচ্ছি। ঠাকুর জিজ্ঞেস করছেন, পড়েছিস? অজয় দা, পড়েছি, আমি কিছুই বুঝিনি। ইনফাইনিট কি, মানে অনন্ত কি, তাও বুঝি না। আর তার সাথে টিউন হওয়া কি, ইন টিউন উইথ দ্য ইনফিনিট, সেই অনন্তের সাথে টিউন হওয়া কি, তাও বুঝতে পারিনি। ঠাকুর বলছেন, ইনফাইনিট হলে ধরা লাগবে ওখান থেকে পজিটিভ আর নেগেটিভ আরম্ভ হয়েছে। পণ্ডিতদা জিজ্ঞেস করছেন, ইন টিউন উইথ দ্য ইনফিনিট কথাটার মানে কি? ঠাকুর বলছেন, ইনফাইনিট মানে অনন্তের শব্দ শোনা। অনন্ত যিনি, তার কথাকে শোনা, তার সাথে টিউন হওয়া। যেমন আমেরিকাতে একটা গান বাজছে, সেই গানটা আপনি শুনতে পাচ্ছেন না, কিন্তু ইথারে রয়েছে। যদি কেউ তার রেডিওতে ওয়েভ অ্যাডজাস্ট করে, যার সাথে টিউন হয়ে গেল, অমনি গানটা আপনি শুনতে পাচ্ছেন। তেমনি ঈশ্বরের আদেশ, ঈশ্বরের নির্দেশ, তার ব্যক্ত স্বরূপ পুরুষোত্তম যিনি যখন আসেন, তখন তার সাথে যদি টিউন হওয়া যায়, তাহলে তার কার্যকারণ বোঝা যায়, তখন অনুভব করা যায় তিনি কি বলতে চাইছেন আর কেন বলতে চাইছেন। এটাই হচ্ছে টিউন উইথ দ্য ইনফিনিট. আমার দিদি শাশুড়ি মানে ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের স্ত্রী, আমাদের পন্ডিতদার মা, তিনি তখন তো পয়সার খুব অভাব, চলে না সংসার। আর এই সব মহান মানুষগুলো কোনোদিন তো অর্থ দিয়ে চিন্তা করেননি কখনো, সংসার কি করে প্রতিপালন করতে হবে ভাবিনি। তারা তো ঠাকুরকে নিয়েই ভাবতেন। ঋত্বিকাচার্যদেব সেরকমই একটা মানুষ, কিন্তু সংসার তো চলবে না, সংসার চলার জন্য তো অর্থ দরকার। তা পন্ডিতদার মা সুষমা দেবী, যাকে ঠাকুর বিজলিমা বলতেন, তা তিনি 5টা টাকা খুব কষ্ট করে জোগাড় পেয়েছেন, লোকে দিয়েছে, প্রণাম টনাম করে দিয়েছে। তা তিনি ভাবছেন এই 5টা টাকা দিয়ে কয়েকদিন চলবে, মনের আনন্দে 5 টাকা তুলেছেন, একটু নির্ভরতা, হাতে একটু অর্থ এলে একটু নির্ভরতা, একটু ভালো লাগা, এ তো হয়। ঠাকুর ডেকে পাঠিয়েছেন, ওমা শোনো, দেওঘরে নতুন পোস্ট অফিস এসছে, কিন্তু পোস্ট অফিস যদি চালু না থাকে তাহলে তো গভর্নমেন্ট তুলে নেবে। তাই আমি কই কি, তুমি রোজ একটা করে পোস্ট কার্ড কেনো আর তাতে পরিজনদের চিঠি লেখো আর পোস্ট কার্ডটা ড্রপ করো, তাহলে অন্তত চিঠি যাবে, পোস্ট অফিস চালু থাকবে। অনেকেই লিখছে, তার মধ্যে তুমিও সামিল হও। তা ঠাকুমার কি করে, 5 পয়সা পোস্ট কার্ডের দাম, একটা করে পোস্ট কার্ড রোজ কেনেন, ওই 5 টাকা থেকে ভাই, আর রোজ ড্রপ করেন, ঠাকুর বলেছেন। এরকম করতে করতে যখন 5টা টাকা শেষ হয়ে গেল, তখন তিনি পরের দিন কি করবেন ভাবছেন। ঠাকুর ডেকে বললেন, আর পাঠাতে হবে না। তো অদ্ভুত, ওই 5টি টাকার প্রতি ভালো লাগা যা তাকে নিশ্চিন্ত করেছিল, তিনি সেই নিশ্চিন্ততাকে সরিয়ে দিলেন। জীবনের নিশ্চিন্ততা, জীবনের শান্তি তিনি চান শুধু তাকে নিয়েই হয় যেন। আমরা কত জায়গায় শান্তি খুঁজি বলেন, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, স্ত্রী, বাচ্চা, এ সবার মধ্যে আমরা শান্তি খুঁজি। কিন্তু তিনি জানেন এসবের মধ্যে সত্যিকারের শান্তি নেই।
শান্তি হচ্ছে তার সাথে যুক্ত হওয়া। ওই জন্য তো তিনি দ্বাপর যুগে কুরুক্ষেত্রে গীতাতে বলেছেন, নাস্তি বুদ্ধির যুক্তস্য ন চাযুক্তস্য ভাবনা ন চাভয়তে শান্তি অশান্তস্য কুত সুখম। যে আমাকে নিয়ে সবসময় ভাবে না, যার বুদ্ধি আমাতে সতত যুক্ত নয়, সেই অশান্ত ব্যক্তির সুখ কোথায়? তিনি জানেন আমার জীবনের শান্তি তার কথা, তার বার্তা, তার চিন্তা নিয়ে যেন সবসময় লেগে থাকি। পারি না, কিন্তু তিনি মনে করিয়ে দেন। এই মনে করানোর একটা গল্প আপনাদের। ঠাকুরের কাছে একজন মানুষ এসেছেন প্রণাম করে, তার অত্যন্ত দুর্যোগ চলছে, মেনলি অর্থনৈতিক বড় দুরবস্থা, চলে না। তিনি প্রণাম করে ঠাকুরের দিকে তাকিয়েছেন, খুব ঠাকুর প্রেমী লোক, কিন্তু সহজে বললাম তার সাথে তো সংসারটাও হবে। সুদামাও তো কৃষ্ণের কাছে বউয়ের জন্য গেছিলেন, বউ বলেছিলেন যাও, বাচ্চা কাচ্চা কোনো যে খেতে পাচ্ছে না গো, তুমি যদি কৃষ্ণের কাছে না যাও। সে সুদামা কৃষ্ণের সাথে দেখা করতে গেছিলেন। সে তো গল্প আপনারা জানেন, কিন্তু আমাদের যুগের মধ্যে অনেক সুদামা আছে, অনেক ভক্ত মানুষ আছে যারা নিরন্তর কষ্ট দুঃখ সহিষ্ণুতার মধ্যেও প্রাণ দিয়ে তাকে ভালোবাসে। তো যাই হোক, তিনি ঠাকুরের কাছে নিবেদন করার জন্য গেছেন। তা প্রণাম করে তাকানো মাত্রই ঠাকুর তাকিয়ে বলছেন, শোন শোন, আমাকে শিগগিরই ৪০০০ টাকা এনে দে। যখন সোনার ভরি ১৫০ টাকা, তখন ৪০০০ টাকা চেয়ে বসছেন। ঠাকুরের মুখের দিকে একবার তাকালেন, করুণ দৃষ্টিটা, আর্ত দৃষ্টি। দয়াল, তুমি তো সবই জানো, কিন্তু তুমি বলেছ না, ঠিক আছে। রওনা দিলেন, ভিক্ষা করছেন দেওঘরে। কেউ কি টাকা তখন খুব আকাল, ১ টাকা ২ টাকা, ওই করতে করতে ১৫-২০ টাকা কোনোভাবে জোগাড় হলো। জোগাড় হওয়ার পরে কি করে তিনি ৪০০০ টাকা পাবেন? তার মাথার মধ্যে চিন্তা, ৪০০০ টাকা কোথায় পাবো? ঠাকুর চেয়েছেন না, কেন চেয়েছেন, কি কারণে চেয়েছেন তিনি জানেন না, আর তার প্রশ্ন করাও ইচ্ছা নেই। চেয়েছেন, আমাকে জোগাড় করতে হবে।
তিনি কলকাতার দিকে রওনা দিলেন। কলকাতাতে নিশ্চয়ই কিছু পাওয়া যাবে। একজন ওর কাছে ভিক্ষা করেই টিকিট কাটলেন। কলকাতায় এসে উপস্থিত হয়ে তিনি, তখন তো সৎসঙ্গী খুব বেশি ছিল না, লোকের বাড়িতে ঘুরতে লাগলেন, ডোর টু ডোর ঘুরতে লাগলেন, ঠাকুরের কথা বলেন, ঠাকুরের বার্তা জানান, বাণী শোনান, আর বলেন যে প্রভু আমার কাছে চেয়েছেন না, এটা আমাকে দিতেই হবে। অনেক সহৃদয় ব্যক্তি, অনেক ভক্ত মানুষ, তারা তার হাতে অর্ঘ্য দিতে লাগলেন, কিন্তু সংগ্রহটা যে পরিমাণ হওয়া দরকার সে পরিমাণ হলো না। 1000 টাকা মতো হয়েছে। এদিকে সময় তো চলে যাচ্ছে, ঠাকুর তো অনন্তকাল ধরে কালেকশন করতে বলেননি, তার তো কালেকশন করতে হবে এবং তার হাতে জমা দিতে হবে, তিনি যে বলেছেন এটা। তিনি ভাবছেন আর নাম করছেন। হঠাৎ করে এক ভদ্রলোক বলছেন, দাদা আপনি আমার সুন্দরবনে চলুন। বলছি কেন? বলে সুন্দরবনে একজন মৃতপ্রায় মানুষ, তিনি একজন ভক্ত মানুষকে খুঁজছেন। কেন? যে ভক্ত তার কাছে কিছু ঠাকুরের কথা শুনবেন। তিনি বলছেন আমার প্রয়াণ যেন ইষ্ট কথা শুনতে শুনতে হয়, আমি যেন প্রভুর কথা শুনতে শুনতে দেহত্যাগ করি, তোমরা একজন ভক্ত মানুষকে আমার কাছে নিয়ে এসো। তা আমি কলকাতায় এসেছি, আপনাকে দেখে আপনার কথা শুনে মনে হলো আপনি ঠাকুরের কাছ থেকে এসেছেন, আপনি যদি একটু ঠাকুরের কথা ওনাকে বলেন তাহলে অন্তত মৃত্যুসজ্জায় ভদ্রলোক শেষ ঠাকুরের কথা শুনতে শুনতে প্রয়াত হতে পারেন। উনি বলেন ঠিক আছে চলো, কিন্তু আমার কালেকশন। বলেন চলুন না, ওখানেও তো অনেক গুরু ভাই আছে, কিছু না কিছু হবে। তা উনি সুন্দরবনে রওনা দিয়েছেন। গিয়ে দেখেন বিছানায় একদম শীর্ণ হয়ে ভদ্রলোক পড়ে আছেন, বোঝাই যাচ্ছে আর বেশিক্ষণ বাঁচবেন না। তা উনি তাকিয়েছেন, তার মাথায় তো খালি টাকার পয়সার ঘুরছে। ঠাকুর বলেছেন সেই টাকা 1000 টাকা হয়েছে আর 3000 টাকা। তিনি তাকিয়ে বললেন আমার 3000 টাকা খুব দরকার, ঠাকুরকে দিতে হবে, তিনি চেয়েছেন। আমার আর কোনো কথা নেই, আমার খালি ওই টাকাটাই দরকার। যারা নিয়ে গেছেন তারাও একটু অপ্রস্তুত, কোথায় ভেবেছেন তারা ভগবত কথা হবে, ঈশ্বরের কথা হবে, ঠাকুরের বাণীর ব্যাখ্যা হবে। উনি চলে যেতে চাইছেন, এখন যাওয়ার সময় হরিনাম শুনবেন, টাকা চেয়ে বসলেন। তা ভদ্রলোক ক্লান্ত ভাবে তাকিয়ে বললেন, ওই আলমারিতে না আমার চিকিৎসার জন্য আর 3000 টাকা আছে।
ওনাকে ওটা বের করে দে, ঠাকুরের একটা ইচ্ছে তো পূর্ণ হবে, এটাই আমার শান্তি। তা ৩০০০ টাকা দেওয়া হলো। তিনি বললেন, আমার ৪০০০ টাকা পূর্ণ হয়েছে, আমি আর এক মুহূর্ত দাঁড়াবো না, আমি এখন প্রভুর কাছে চললাম। যারা রয়েছে কাছে তারা একটু অবাক, কি রে ভাই, টাকা নেওয়া হলো চলে গেল, আপনি বসুন, কিছু খাওয়া দাওয়া করুন, একটু ইষ্ট কথা হোক, একটা সৎসঙ্গ হোক। বলল, না ভাই, তাকে যে বলেছি আমি পূর্ণ হলেই তার কাছে চলে আসবো, আমার আর সময় নাই গো, চললাম। আস্তে আস্তে হঠাৎ করে মনে হচ্ছে কিছুই বলে এলাম না, অপরাধ হয়ে গেল তো না। একটা মৃত্যুপথ যাত্রী দেখেই বোঝা যাচ্ছে বাঁচবেন না, কিছুই পারলাম না বলতে, ঠাকুরের কথা মুখ দিয়েই তো এলো না, টাকার কথাই বেরোলো। যাকে একটু অপ্রস্তুতি হয়েছেন তিনি মনে মনে। ঠাকুর বসে আছেন পাড়ারে, মুখ করে কথা বলছেন, তিনি পেছনের দরজা দিয়ে ঢুকছেন। তখন ঠাকুর পেছন দিকে মুখ করে কথা বলছেন কার সাথে। হঠাৎ করে ঠাকুর কাঁধের পাশ থেকে আঙ্গুলটা এরকম তুললেন, দেখাচ্ছেন আইছে আইছে, ও আইছে, আয়। ঠাকুর দেখেন উনি ভাবছেন ঠাকুর কি করে জানলেন আমি এসছি, আমি তো পেছন দিক দিয়ে এসছি, কি করে জানলেন? প্রণাম করেছেন ঠাকুর। ঠাকুর টাকাটা একজনের হাতে দিতে বললেন, দিয়ে বললেন, কার্যকারণ পরম পিতার ইচ্ছায় কখন কি ঘটে কিছুই জানা যায় না, কিছুই জানা যায় না। ওনার মনের মধ্যে কিন্তু এই ক্ষোভটা রয়েছে। মাসখানেক বাদে উনি ঠাকুরের কাছে বসে আছেন, হঠাৎ করে দেখেন অবাক কাণ্ড, ওই সুন্দরবনের ওই লোকটি একটি মানুষকে নিয়ে এসেছেন, অনেক সুস্থ, এসে ঠাকুরকে প্রণাম করে তাকাচ্ছেন। ঠাকুর মিটমিট করে হাসছেন, মিটমিট করে হাসছেন। উনি কাছে বসে আছেন। তিনি ঠাকুরের দিকে তাকিয়ে বললেন, দয়াল, আপনি আমার মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনলেন, আপনি আমাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনলেন এই দেবদূত দাদাকে পাঠিয়ে। উনি আমার কাছে যাওয়া মাত্রই বেরিয়ে গেলেন, আর মনে হলো আমার শরীরের মধ্যে সব শক্তি ফিরে এসছে। এতদিন ভাবতাম আমি মরব, উনি বেরিয়ে যাওয়ার পরে মনে হলো আমি বাঁচব। আর এই বাঁচার ইচ্ছে আমাকে বাঁচিয়ে তুলেছে দয়াল। ডাক্তাররাও অবাক হয়ে গেছে, আমি সম্পূর্ণ সুস্থ।
তাই আপনাকে প্রণাম করতে এসেছি। ওই ভদ্রলোক তাকিয়ে রয়েছেন ঠাকুরের দিকে, যাকে ঠাকুর টাকা তুলতে পাঠিয়েছেন। ঠাকুর মিটমিট করে হাসছেন, আর তিনি ভাবছেন, তুমি এই জন্যই আমাকে পাঠিয়েছিলে, সুন্দরবনে যাওয়াটাই লক্ষ্য ছিল, পয়সাটা তো ছিল উপলক্ষ মাত্র। এই জীবনের এটাই ঘটনা, অনেক ঘটনা। একটা ছোট্ট ঘটনা বলে শেষ করি আজকে। আমার শ্বশুরমশাই তখন আমার মিসেস জন্মাবে, কিন্তু খুব ক্রিটিক্যাল অবস্থায় চলে এসছে মিসেসের, কারণ বাচ্চা পেটের মধ্যে ঠিক সুস্থ নাই। পন্ডিতদার স্ত্রী মানে ছবি ভট্টাচার্য মা, যিনি প্রয়াত হয়েছেন রিসেন্ট, তিনি প্রসব বেদনা এবং সেদিনকে প্রসব হবে, ডাক্তার খুব চিন্তিত কি হবে। পন্ডিতদা গেছেন ঠাকুরের কাছে, একটা আপন ভোলা মানুষ ছিলেন, তিনি তাকে বলেন, পণ্ডিত 200 টাকা নিয়ে আয়। পন্ডিতদা সঙ্গে সঙ্গে আগে, তারা তো কখনো না বলতে শেখেনি। আসলে কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের পরিবার সর্বত্যাগী এরা, এদের জীবনের মধ্যে ঠাকুরকে দেখা এবং অনুভব করার লোভ ছাড়া আর কোনো লোভ বলে কিছু নাই। কিন্তু পাবেন কোথায় পয়সা? তখন 180 টাকা মতো ভরি সোনার, টাকার ভীষণ মূল্য, 1 টাকা 2 টাকা করে সংগ্রহ করছেন কখনো কখনো করে। দেওঘর বাজার অব্দি হাঁটতে হাঁটতে চলে গেছেন। ঘরে যে স্ত্রীর প্রসব সময় হুঁশ নাই, তিনি ওই কালেকশন করছেন। হঠাৎ ঠাকুর ফোটাদা পান্ডাদা বলতো সব আমাদের মেদিনীপুরের মানুষ, তাকে বলছে, নেই ফোটা, দেখ তো গিয়ে পণ্ডিতের কত হলো। আর ঠাকুর মানে এরকম, যখন চাইবেন এরকমটা তখন তিনি ভোগ গ্রহণ করবেন না, আগে টাকাটা সংগ্রহ করতে হবে, তারপর তিনি ভোগ গ্রহণ করবেন। পণ্ডিতরা ইঙ্গিতটা বুঝলেন, তিনিও কিছু কালেকশন করতে করতে যখন পণ্ডিতদের কাছে দিলেন তখন অনেক বেলা হয়ে গেছে, ঠাকুর বসে আছেন। পণ্ডিতদা ওই 200 টাকা সংগ্রহ করে এনে ঠাকুরের হাতে দিলেন। হাতে না, প্রণাম করলেন। ঠাকুর বললেন উয়াকে দিয়ে দে, মানে আরেকজনের হাতে দিতে বললেন। পণ্ডিতরা দিলেন। আশ্চর্যের বিষয়, আমার মিসেস যখন জন্মালো, ডাক্তারদের অবাক করে দিয়ে জন্মালো, কোনো নর্মাল ভাবে জন্মালো, কোনো প্রবলেম হয়নি। আমরা কার্যকারণ বুঝি না, কার্যকারণটা তিনি বোঝেন। আমাদের একটা বোঝা উচিত, যে কথা দিয়ে শুরু করেছিলাম, সে অজয় দাসের বইটা ঠাকুর জিজ্ঞেস করেছিলেন, ইন টিউন উইথ দ্য ইনফিনিট, অনন্তের সাথে নিজেকে টিউন করো, অনন্তের সাথে যদি নিজেকে সংযুক্ত করো তাহলে তার নির্দেশগুলিকে অনুভব করা যাবে। জয়গুরু, সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন।